ওমান শহর। আমার পিছে ওভারব্রিজটা দেখছেন, আজকে ওভারব্রিজের উপর থেকে আমার ক্যামেরা আওতা যতটুক ধরে ততটুকু আজকে ঘুরে ঘুরে ওমান শহরটা দেখাবো, সাথে থাকবেন আপনারা। তো এটা হচ্ছে আমার। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। আমার পিছে দেখছেন ওভারব্রিজ, তো ওমানের যে ওভারব্রিজগুলো খুবই সুন্দর লাগে আমার কাছে। তো আজকে আমি ওভারব্রিজের উপরে উঠে আজকে আপনাদেরকে পুরোটা শহর আমার ক্যামেরার আওতাত যতটুক মানে পরে ততটুক দেখানোর চেষ্টা করবো। তো আমার সাথে থাকবেন, দেখাইমু। চলুন ফিস ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি আমি। এখন আমি ব্রিজের মানে ওভারব্রিজের শুরুর থেকে যাচ্ছি, একবার মাথার মাঝে আসি, ধীরে ধীরে উঠতেছি, সাথে থাকবেন। মানে উপর থেকে দেখতে খুবই একটা সুন্দর লাগে ভাই, অসাধারণ, মানে বিশ্বাস করতেন না। তো উঠতে খুবই একটা কষ্ট লাগে, মানে খারাপ জায়গা দিয়ে উঠতে হয়, হাঁটতে হাঁটতে খুবই কষ্ট লাগে। তারপর তারপরেও আজকে আপনাদেরকে দেখাবো, চেষ্টা করবো দেখানো সুন্দর করে, মানে উপর থেকে খুবই সুন্দর লাগে, সাথে থাকুন। তখন আমি যাইতেছি আস্তে আস্তে ধীরে ধীরে। আজকে গাড়ি ঘোড়া কম, কারণ এই এই জন্য যে আজকে শুক্রবার জুমার দিন, এই জন্য সবাই ছুটিতে চলে গিয়েছে। তো দেখতে থাকুন, আমি ফিস ক্যামেরাতে দেখাইমু আপনাদেরকে। এখন ফিসটা দেখেন, আমি অতটুক দূরত্ব থেকে আমি হেঁটে হেঁটে আসছি, সামন দিকে যাইতেছি, আরও মনে করেন আরও অর্ধেক বাকি আছে, যাইতেছি। তো মানে শহরগুলো না খুবই সুন্দর লাগে, অসাধারণ। আসলে মানুষ মানুষ কম, চতুর্দিকে মরুভূমি, তো মানে চতুর্দিকে খালি মরুভূমি, বাড়িঘর খুবই কম। এখানে চল্লিশ দেওয়া আছে কিসের জন্য জানেন? যে এখানে আসার পরে চল্লিশ এর সে গতি উপরে উঠতে পারবে না, উঠলে সমস্যা। তো এই জন্য লেখা দেওয়া আছে দেন চল্লিশের উপরে উঠা যাবে না। তো দেখতে থাকুন, আমি উপর দিকে যাচ্ছি ধীরে ধীরে, কারণ উঠতে খুবই কষ্ট লাগে, অনেক উঁচা তো এই জন্য। তো দেখতে থাকুন, আমি পিস ক্যামেরাতে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এখন আমার ডাইন সাইডটা দেখেন, মানে উপর থেকে দেখাই দিচ্ছে কতটুকু নিচে গভীরতা লাগে। তো যাইতেছি এখন, মানে কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ নাই। উঠতে কিন্তু আমার পা আঁটুতে ধরে ফেলছে, কারণ অনেক খারাপ জায়গা পায়, উঠতে খুবই একটা কষ্ট লাগে। তারপরেও ফাঁক নিয়ে উঠছি যে না আজকে করবোই ভিডিও।
এখানেও আবার দেওয়া আছে তিরিশ, তিরিশের উপরে উঠতে পারবে না, মানে জায়গায় জায়গায় স্তর দেওয়া আছে যে অতটুকু মানে গতিতে যেতে পারবে, বেশি মানে গতিতে গেলে ধরে ফেলবে পুলিশে। আর এখানে দেখেন এইটা এদিকে হচ্ছে আমি যে কোম্পানিতে চাকরি করি এদিকে এই কোম্পানি, এইগুলার সাইডটা দেখতে খুবই একটা সুন্দর লাগে, উপর থেকে আসলে খুবই সুন্দর লাগে, বলতে গেলে ওয়াও, অসাধারণ ভালো লাগে। তো সবথেকে মজার জায়গা হচ্ছে উপরে গিয়ে, উপর থেকে দেখাবো সুন্দর করে ঘুরে ঘুরে আপনাদেরকে, সাথে থাকুন। এই দেখেন আমি কতটুক দূরত্ব থেকে আমি আসছি, অনেক দূর থেকে আসছি। পিছে মানে আমার মাথাটা যে মাথাতে শুরু করছিলাম ওটা দেখা যায় না। তো এখন মানে উপরে চলে আসছি, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। মানে মজার জায়গা হচ্ছে এখানে, এখান থেকে দেখতে মানে খুবই একটা সুন্দর লাগে, কারণ কি জানেন যে উঁচুর থেকে কোনো জিনিস দেখলে এমনিতে খুবই ভালো লাগে। তো আজকে এই জিনিসটা ওই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি উপরে চলে আসছি, এই দেখেন এখন বর্তমানে বিশ্ব রোড। বিশ্ব রোড কিন্তু মানে অনেক বড়, বিশ্বের মাঝে কিন্তু রেকর্ড মানে রাস্তার দিক দিয়া, যে কোনো দিক দিয়া বলেন ওমান হচ্ছে সেরা। তো রাস্তার মাঝে আজকে গাড়ি ঘোড়া কম এই জন্য, কারণ আজকে জুম্মাবার সবাই ছুটিতে চলে গিয়েছে, এই জন্য গাড়ি ঘোড়া নাই। আর আমি যে ওভারব্রিজের উপরে আসি, এখানেও বর্তমানে গাড়ি দেখতে পাচ্ছেন আপনাদের এক দুইটা মাঝে মাঝে আসে। তো এটা হচ্ছে বিশ্ব রোড। আর সাইডের যেগুলা এগুলা মনে করেন আউটসাইড, এই আউটসাইডের গাড়ি যেমন ধরেন গ্রাম অঞ্চলের দিকে যাইবে, এইগুলা রাস্তা এইদিকে যাইতে পারে। আর বিশ্ব উঠলে তো শর্টকাটে আইয়া বাইরে হইতে পারে না, ও ভাই আমার একমাত্র ওভারব্রিজ ছাড়া। মাঝে মাঝে মিলে যে রাস্তা পাল্টানোর জন্য রাস্তার মাঝেই। এখন আমি বর্তমানে আছি যে রানিংটার মাঝখানটার মাঝে আছি, রানিংটার মাঝখানটার মাঝেতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে। তো দেখতে থাকুন, ফিস ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই মুখ ঘুরে ঘুরে সুন্দর করে। আমার কাছে খুবই ভালো লাগলো। তো আজকে খুবই একটা বিনোদন পেলাম। তো ভাবলাম যে আমার বন্ধুদের জন্যও একটা বিনোদন ভিডিও বানাতে হবে, যেন আজকে ওভারব্রিজের উপর থেকে দেখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে ওই মানে বিশ্ব রোড। তো দেখতে থাকুন ফিস ক্যামেরা দিয়ে আমি।
তো রাস্তার সামনের দিকে আর গেলাম না, কারণ গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। এমনিতেই কেউ মানে লম্বা ভিডিও সবাই দেখতেও চায় না। তো আর একদিন আবার ওই মাথার মাঝে যাইব, এই মাথাটা ফরছে গিয়ে একবার গ্রামের সাইডে দিকে গিয়ে ফরছে, আর একদিন চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই হলো আজকের ভিডিও। তো কীরকম লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে পরবর্তীতে এই ধরনের ভিডিও আবার নিয়ে আসব। আর আমি বিশেষ করে ওমানের বিভিন্ন জায়গাতে যাই, এই ধরনের ভিডিও করে থাকি, আমার সাথে থাকবেন। যদি ওমান শহরটা দেখতে চান, সিফা চাফা গুল্লি গাল্লি সব কিছু আমি মানে এই ধরনের ভিডিও বানাই। আর একটা ভিডিও আসতেছে সামনে, এই গ্রাম অঞ্চলের ভিডিও, গ্রাম অঞ্চলের সিফা সাফা মানে গিয়েছিলাম, একটা ভিডিও বানিয়েছি, আবার এই এই ভিডিওর পরে আবার ছাড়বো, তো দেখবেন। অগ্রিম দাওয়াত রইল আপনাদের জন্য। তখন আমি চলে যাচ্ছি, মানে ধীরে ধীরে আবার চলে যাচ্ছি, আমি ফিসের দিকে আবার রওনা দিয়ে দিছি, এখন আবার চলে যাইব। তো আজকে গাড়ি ঘোড়া কম দিকিয়া এই জন্য আসলাম, কারণ গাড়ি ঘোড়া বেশি যদি থাকে তাহলে যায় ঝামেলা হয়ে যায় বেশি ভিডিও বানাতে। মনে করেন এখন আজকে জুম্মাবার দিকে এই জন্য গাড়ি কম, নাইলে গাড়ির মানে কি বলবো, মানে রাস্তা সবসময় বিশ্ব রোড ভরপুর থাকে গাড়ি। তো আমি নিচের দিকে চলে আসতেছি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার আমাদের জন্য, প্রবাসীদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।